আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার পরীক্ষিত তাবিজ। এই তাবিজটি দিয়ে আপনারা বশীকরণ বিচ্ছেদ দুইটা কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি বশীকরণের ভিডিও অনেক দিয়েছি, তো এটি আমি বিচ্ছেদের ক্ষেত্রে প্রয়োগ বিধিটা আমি আপনাদের বলে দিতেছি, কিভাবে আপনারা দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করাইতে পারবেন সেই তরিকাটি আজকে বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আপনারা যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, আপনারা যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। দুই ব্যক্তির মধ্যে চরম বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে, কেউ কাউকে দেখতে পারবে না। খুব পাওয়ারফুল তাবিজ। বশীকরণ প্রয়োগ করলেও খুব পাওয়ারফুল বশীকরণ কাজ হবে। তবে আপনারা বিচ্ছেদের তরিকাটি বলে দেই। এটি আপনারা দুটা নকশা লিখবেন ভোজ পাতায় লাল কালি দিয়ে। ভোজ পাতায় লাল কালি দিয়ে লিখবেন শনিবার মঙ্গলবার, যে কোনো টাইমে লিখতে পারবেন। সারাদিনের মধ্যে যে কোনো টাইমে শনিবার মঙ্গলবার ভোজ পাতায় লাল কালি দিয়ে দুটি তাবিজ লিখবেন। নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের বিচ্ছেদ হোক, উল্লেখ করে দেবেন। আপনার যেটা উদ্দেশ্য নাম উল্লেখ করে দেবেন। দিয়ে দুটাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দিয়ে লোয়ার তাবিজে ভরাইবেন। মম দিয়ে মুখটি বন্ধ করে দুইটি তাবিজ দুইজনের চলাচলের পথে গেড়ে দেবেন। দুই ব্যক্তির চলাচলের পথে গেড়ে দেবেন। দুই ব্যক্তি চব্বিশ ঘন্টার মধ্যে দুই ব্যক্তি কেউ কাউকে দেখতে পারবে না, চরম বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে। খুব পাওয়ারফুল তাবিজ।